আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের স্ত্রী তাহমিনা জামানের প্রতি জানাই সশ্রদ্ধ সালাম, অভিবাদন, শুভেচ্ছা, মোবারকবাদ। আপনার মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের ওয়াইফকে, তার ঘরণীকে সালাম জানানোর কি হলো? হ্যাঁ, একটু ব্যাখ্যা সহ শুনুন। দেখুন, 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় স্বৈরাচারী হাসিনার নির্দেশিত আদালত, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের মানে বিচারের নামে তামাশা, সেখান থেকে এই প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছিল। এখন তার এই মৃত্যুদণ্ড দেয়া হয়েছিল, এর সাথে তার স্ত্রী তাহমিনা জামানকে কেন ধন্যবাদ জানাচ্ছি, কেন তাকে শুভাশীর্বাদ এবং সশ্রদ্ধ সালাম জানাচ্ছি, কারণটা কি? দেখুন, বিগত 16টা বছর এই যে স্বৈরাচারী হাসিনা ক্ষমতায় ছিল, আর এই লুৎফুজ্জামান বাবর মৃত্যুদণ্ডের আসামি হিসেবে ফাঁসির সেলে তাকে রাখা হয়েছিল, ফাঁসির কয়েদিদের সাথে। এখন তার যে ওয়াইফ তাহমিনা জামান, সে কিন্তু জানে যে স্বৈরাচারী হাসিনার এত ক্ষমতা, এত ক্ষমতা, এত ক্ষমতা, এত দুর্দণ্ড প্রতাপ যে লুৎফুজ্জামান বাবরের মুক্তি পাবার কোনো সম্ভাবনা নেই। লুৎফুজ্জামান বাবরের স্ত্রী কিন্তু ঠিক জানে, হয় মৃত্যুদণ্ডে ঝুলিয়ে মৃত্যু কার্যকর করবে, আর না হয় আমৃত্যু জেলে বন্দি করে রাখবে ভারতের ইশারায় স্বৈরাচারী হাসিনা। তাহলে যেই বাবরের ছাড়া পাবার কোনো সম্ভাবনা নেই, সেই বাবরের জন্য তার স্ত্রী তাহমিনা জামান একদিন দুদিন নয়, 17টা বছর অপেক্ষা করেছেন। এটা আজকের ব্যাপার নয়। নিশ্চিত যার স্বামীর মৃত্যুদণ্ড অথবা আমৃত্যু জেল, ছাড়া পাবার কোনো সম্ভাবনা যেখানে নেই, সেখানে তার সুন্দরতম, সুন্দরী প্রিয়তমা স্ত্রী 17টা বছর যাবৎ মামলা লড়েছে, কষ্ট করেছে, কেঁদেছে, আল্লাহ তাআলার কাছে স্বামীর জীবন ভিক্ষা চেয়েছে, বছরের পর বছর অপেক্ষা করেছে, ধৈর্য ধারণ করেছে। এটা কি আপনি ছোট মনে করেন? গতকাল যখন 21শে আগস্ট গ্রেনেড হামলার মামলা থেকে তিনি জামিন পেলেন, বেকসুর খালাস পেলেন, তখন এই তাহমিনা জামান কিন্তু সাংবাদিকদের সাক্ষাৎকার দেবার সময় তিনি কিন্তু বলেছেন যে আমরা 17 বছর পরে হলেও ন্যায় বিচার পেয়েছি, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কি মনে করেন এটাকে বলেন তো? যেই সমাজে পরকীয়ায় পরকীয়ায় ভরপুর হয়ে গেছে, নিজের ঘরের বউটারে বিশ্বাস করা যায় না, চোখ বন্ধ করে, নিঃশ্বাস বন্ধ করে, আশ্বাস দিয়ে বিশ্বাস করা যায় না যে আমার বউটা ভালো, অথবা আমি মরে গেলে, কে যেন একজন বলেছে, এক মহিলা স্বামীর মৃত্যুর পরে কবরে বাতাস দিচ্ছে, কবরে বাতাস। এক মুরব্বী পাশ দিয়ে যাওয়ার সময় বলল, "মারে, তুমি কবরে বাতাস দাও কেন? আরে, তুমি কত স্বামীকে ভালোবাসো না, এই জন্য স্বামীর খেদমত করে তোমার শখ মেটেনি, তাই কবরে তুমি বাতাস দাও, তাই না?" মেয়েটা বলল, "মুরব্বী, তুমি যাবা যাও, আমি যে কোন কারণে বাতাস দিই তুমি বুঝবা না। আমি শুনেছি স্বামী মরে যাবার পর কবর যদি ভেজা থাকে তাহলে তাড়াতাড়ি বিয়ে বসা যায় না, এই জন্য বাতাস দিয়ে কবরটা শুকাই, যেন তাড়াতাড়ি বিয়ে বসা যায়, বিয়ে করা যায়। কে যে কোন নিয়তে বাতাস দেয় বোঝা বড় দায়। তো যেই পৃথিবীতে স্বামী আজকে মরলে কালকে দুদিন হয়ে যায়, 40 দিন পরে বউ আরেকজনের, সেই পৃথিবীতে নিশ্চিত মৃত্যুদণ্ড জেনে, আমৃত্যু জেল জেনে 17টা বছর যেই রমণী তার স্বামীর জন্য অপেক্ষা করতে পারে, আচ্ছা বলুন তো, তাকে স্যালুট জানাবেন না আপনি কাকে স্যালুট জানাবেন? তাকে সালাম জানাবেন না কাকে সালাম জানাবেন? তাকে অভিবাদন জানাবেন না কাকে অভিবাদন জানাবেন? স্যালুট তাহমিনা জামান আপনাকে, ম্যাডাম, আপনাকে স্যালুট। সত্যি আপনি প্রমাণ করেছেন যে হৃদয় দিয়ে যদি স্বামীকে ভালোবাসা যায়, 17 বছর নয়, আল্লাহ যদি 1700 বছর হায়াত দিত, 1700 বছরই স্বামীর জন্য অপেক্ষা করা যায়। এটাই তো সুন্দর ঘরণী, সুন্দর রমণী, আদর্শ নারী, ধার্মিক ধর্মীয় অনুভূতির নারীর একান্ত কামনা হওয়া উচিত। আমি আশা করি আমার এই ভিডিও যে মা বোনেরা শুনছেন, আপনারা অন্তত পক্ষে এখান থেকে একটা শিক্ষা নেবেন।
স্বামীর প্রতি সম্মান রাখুন, আল্লাহর আরশে আজিম খুশি হয়ে যাবে। আপনি স্বামীকে সম্মান করুন। আপনার মৃত্যুর সময় আপনার স্বামী যদি বেঁচে থাকে আর যদি তিনি বলেন বা তিনি যদি আপনার উপরে সন্তুষ্ট থাকেন আপনার মৃত্যুর সময়, তাহলে আপনি আশা করতে পারেন আপনি জান্নাতি। জান্নাত আল্লাহ তাআলার ইচ্ছা, তবে আপনি আশা করতে পারেন আল্লাহ যদি চান আপনি জান্নাতি। বিধায় স্বামীকে সম্মান করতে শিখুন, ভালোবাসতে শিখুন, শ্রদ্ধা করতে শিখুন। স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু ভালোবাসা নয়, ভালোবাসার শ্রদ্ধার মিশেলে যদি হয় তাহলে সেই সম্পর্ক সত্যি স্বর্গীয়, সত্যিই স্বর্গীয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।